আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো শিং মাছ পরিষ্কার করার একটা পদ্ধতি। অনেকেই অনেক রকমের পদ্ধতি জানেন, কেউ পেঁপে গাছের পাতা দিয়ে পরিষ্কার করে থাকেন। তো আমি আজকে পেঁপের ছোকলা অথবা বাকল যেটাকে বলা হয় সেটা দিয়ে পরিষ্কার করে দেখাবো। শিং মাছ কিন্তু বেশ পিছলা টাইপের হয়, আর আমি হচ্ছে শিং মাছটাকে কেটে নিয়ে প্রথমে একটু ধুয়ে নিয়েছি দুই তিনবার, মানে খুব পিছলা ভাবটা দূর হওয়ার জন্য। অনেকে ছাই দিয়েও কাটেন শিং মাছ। তো আমি হচ্ছে শিং মাছগুলোকে প্রথমে লবণ দিয়ে রেখেছিলাম, পরে সেই মাছগুলোকে ভালো করে খলিয়ে নিয়ে তারপরে কেটেছি। আর এখন আমি পেঁপের নিলাম, আমার এখানে দেড়টা পেঁপের বাকল লাগবে। আর আমি পেঁপের মুখগুলো দেখতে পেয়েছিলেন যে কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দুইটা পেঁপের বুটার অংশটা আমি কেটে নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। আর এই যে আমি বাকলগুলো ছিলে নিচ্ছি। ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটাতে লাইক দিবেন আর চ্যানেলটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটাতে লাইক দিবেন। আর খুব ভালো যদি লেগে যায় আপনাদের, অথবা যদি উপকার হয় আমার টিপস বা রান্নাগুলো, তাহলে একটা কমেন্ট করবেন। তো পেঁপের ছোকলাগুলো আমি ব্লেন্ডার জারে ঢুকিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে। পেঁপের খোসাগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে পানি দিয়ে। আর এই যে মাছগুলো, মাছগুলো কিন্তু আমি যখন প্রথমে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম তখনই অনেকটা পিছলা পিছলা ভাব চলে যেয়ে একটু কালচে কালচে ভাব চলে গিয়েছিল। আর এখন আমি পেঁপের খোসার ব্লেন্ড করার পর যে পানিটা হলো সে পানিটার মধ্যে এমনভাবে মাছগুলো ভিজিয়ে রাখবো যেন একদম সম্পূর্ণ মাছ পানির ভিতরে থাকে। আর চেষ্টা করব মাথার অংশটা যেন একদম নিচের দিকে থাকে, কারণ মাথার অংশটা কালচে ভাবটা একটু বেশি থাকে, যেটা পরে ঘষে উঠানো বেশ কঠিন হয়ে যায়। আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে। আর আমি চল্লিশ মিনিট পরে এসেছি, দেখেন ব্লেন্ড করা সেই সবুজ পানিটা একদম কালচে হয়ে গিয়েছে। আর আমি একটু ভালো করে একটু ঘষে নিচ্ছি হাত দিয়েই। এরপর আমি স্টিলের মাজুনিটা দিয়ে ঘষে নেব। প্রায় দুই মিনিটের মতন কিন্তু আমি মাছগুলো এই পানিতে একটু উল্টিয়ে পাল্টিয়ে খোলে ধুয়ে নিয়েছি। এখন দেখেন মাছটা আমি তুলে কীভাবে পরিষ্কার করছি। এখন আমি একটা স্টিলের মাজুনি নিয়েছি আর এটা দিয়ে একটু ভালো করে ঘষে নিচ্ছি। দেখেন খুব সহজেই কালচে অংশগুলো সব বের হয়ে আসছে আর মাছগুলো একদম ধবধবে সাদা হয়ে যাবে। একটু একটু ভালো করে দেখেন মাথার ভিতরের অংশটা একটু নরম থাকে, তাই আমি এখানে একটু আঙুলটা ঢুকিয়ে নিয়েছি যাতে ভালো করে ঘষলে ছিঁড়ে না যায়। আর আঙুলটা ঢুকানোর পর এখানে ঘষাটাও বেশ সহজ হয়ে আসবে।
মাছে একবার পানি দিয়ে একটু ধুয়ে নিলাম। আমার মাছ কিন্তু পরিষ্কার শেষ। আমি মাছ পরিষ্কার করে ধোয়ার পর একদম ফাইনাল ধোয়াটার ক্ষেত্রে কিছুটা লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে রাখি পনেরো বিশ মিনিট বা কমপক্ষে পাঁচ মিনিট। দেখেন শিং মাছগুলো কি সুন্দর ধবধবে সাদা পরিষ্কার হয়েছে।